أشهد أن لا إله إلا الله.
আছে, জোরে বলুন না সুবহানাল্লাহ। ওগো নবীজি, তোমায় আমি ভালোবাসি, ওগো নবীজি, তোমায় আমি ভালোবাসি, একবার ডাকো মোরে তোমার চরনে আসি, শয়নে স্বপনে তোমাকে খুঁজি নবীজি, শয়নে স্বপনে তোমাকে খুঁজি, দিদার দাও না মোরে জীবন ধন্য করি। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য ভাই আমরা নবী নবী করি, কারণ আল্লাহ আমার নবীজি বলছেন, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। আল্লাহ সেদিন মালিক থাকবে ঠিক, কিন্তু সবগুলো সম্প্রদান হবে, জান্নাত বন্টন হবে, যা কিছু আছে, যত নিয়ামত বন্টন হবে, সব আমার হাত দিয়ে হবে। সেই জন্য নবী নবী করি, সেই জন্য নবী নবী করি। আমার নবী বলছেন, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আল্লাহ সব কিছুর মালিক, কিন্তু আমি বন্টনকারী। বন্টন করবে কে? রাসূল। বন্টন করবে কে? রাসূলুল্লাহ। সেই জন্য ভাই নবী নবী করি। এই নবী ছাড়া কোনো কেউ থাকবে না আপনাকে বাঁচানো। যত নেতা, যত মহানেতা, যত শেখ, যত কেউ, সবাই বাটপারি করবে সেদিন, সবাই সেদিন আপনার সাথে ফ্রড করবে। আমার নবী একজন সাহারা থাকবে, যিনি আপনি হাজারবার ফ্রড করার পরও আপনাকে বুকে টেনে নিবে। সুবহানাল্লাহ বলুন না। শত পাপ করার পরও আপনাকে নিজের আপনা মনে করে বুকের মধ্যে নিয়ে জান্নাতে ঢুকিয়ে দিবে, উনি রাসূলুল্লাহ।